Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি তালের বড়া রেসিপি দেখাচ্ছি, আমি কীভাবে বানাই। তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি একটা তাল নিয়ে নিয়েছি, নিয়ে দেখো এইভাবে কিন্তু খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হয়। তো দেখো কীরমভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হয়, এভাবে ছিঁড়ে ছিঁড়ে পুরো খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে খোলাটা ছাড়ানো হচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু খোলাটা ছাড়িয়ে নিতে হয়। এবার দেখো ঠিক এইভাবেই একটা ছাঁচনি নিয়ে নেবে, ছাঁচনিটা নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে ঘষে ঘষে একদম তালের যে কাইটা আছে সেটা বার করে নিতে হবে। আমি কিন্তু দেখো একদম জল দিচ্ছি না। তো দেখো আমার পুরো কাইটা বার করা হয়ে গেছে। এবার আমি একটু জাল দিয়ে নেব। একটা কড়ার মধ্যে দেখো আমি জাল দিয়ে নিচ্ছি কিছুটা। জাল দিয়ে নিলে কিন্তু তোমরা এটা স্টোর করে ফ্রিজেও অনেক দিন রেখে দিতে পারবে। আর এই জাল দিয়ে নিলে আরও একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে খুব পরিমাণে ময়দাটা বা সুজিটা অনেকটা পরিমাণে কম লাগে, তাই জন্য এইভাবে জলটা জাল দিয়ে নিলে জলটা শুকিয়ে যায়, তাই বেশিক্ষণ লাগে না হতে, কম জিনিস উপকরণ দিলে হয়ে যায়। দেখো এক কাপ আমি সুজি দিয়ে দিলাম, ওই তালের কাইটা আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে এক কাপ সুজি দিয়ে দিলাম, এক কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ নারকোল দিয়ে দিলাম, আর এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম। সব দেখো কাপের কিন্তু মেজারমেন্ট করতে হবে, সব কিন্তু এক কাপ করে নিতে হবে, তাতে কিন্তু মাপটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হবে সব কিছু একই পরিমাণে মিশ্রণটা থাকলে। তো দেখো চামচের সাহায্যে কিন্তু ভালো করে মাখানো হচ্ছে না, আমি একটু হাত দিয়েও ভালো করে মেখে নিচ্ছি। তো অল্প পরিমাণে দেখো একটু চালের গুঁড়োও দিয়ে দিলাম, যাতে ওপরটা ক্রিস্পি হয় ভেতরটা নরম হয়, তার জন্য অল্প একটু চালের গুঁড়ো দিয়ে আমি আর একটু ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো সব কিছু একসাথে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা 1 ঘন্টার মতো রেখে দেবো, কেন সুজিটা যাতে অবজার্ভ হয় তার জন্য আমি 1 ঘন্টা একটু মেখে রেখে দেবো। 1 ঘন্টা পর তোমাদের দেখো ভেজে দেখাচ্ছি। তো দেখো আমি কড়ার মধ্যে গরম করতে দিয়ে দিয়েছি তেল, রিফাইন তেল দিয়ে দিয়েছি। দেখো আমি খুব বেশি কিন্তু বেশি জোর অনেকটা বেশি তেল দিলাম না, কারণ হচ্ছে এই বড়া ভাজার পরে যে তেলটা থাকে সে তেমন কোনো রান্নাতে কিন্তু দেওয়া যায় না, তাই আমি কিন্তু অল্প তেলেই তোমাদের ভেজে দেখাচ্ছি। এতেও কিন্তু ভালো মতনই ফুলবে আর নরমও হবে, যেহেতু সুজি দেওয়া রয়েছে তাই কম তেল হলেও কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি এরকম একটা একটা করে সব দিয়ে দিচ্ছি, এরকম একটা হাতে অল্প অল্প করে তুলে নিয়ে তুলে নিয়ে হাত ধুয়ে দিয়ে বারবার করে দিতে হবে। তো একবারে কিন্তু অনেকগুলো হবে, যেমন কড়াও হবে সেই অনুযায়ী কিন্তু দেওয়া যাবে, যার যত বড় কড়া হবে। এটা কিন্তু গায়ে গায়ে দেওয়া একদম যাবে না, ছাড়া ছাড়াভাবে দিতে হবে। দেখো কত সুন্দর কিন্তু একটার পর একটা গায়ে কিন্তু লেগে নেই, সব কিন্তু ছেড়ে যাচ্ছে, কারোর গায়ের উপর কারোর লেগে নেই। গায়ের উপর কারোর লেগে থাকলে কিন্তু ভাজাটা খুব একটা ভালো হয় না, তাই এইভাবে ছাড়া ছাড়া মতো করে দিলে তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো মতো ভাজা হয়। তো দেখো আমি আরেকটু ভেজে নেবো, আর একটু ভেজে নেওয়ার পর তারপর তোমাদের আমি তুলেও দেখাবো। তো দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি, তেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নিয়ে আমি তোমাদের তেলে একটা তুলে দেখাই। দেখো মোটামুটি আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। তো এবার আমি তোমাদের একটা সার্ভিং প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ করার গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। আর এরকম বাড়িতেও তোমরা বানিয়ে খেতে থাকো, খুব সহজেই খুব কম উপকরণে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়ে দেখালাম। তোমরা এভাবে বাড়িতে বানাও, খুবই দুর্দান্ত টেস্ট লাগবে। ওপরটা কিন্তু মুচমুচে, ভেতরটা একদম নরম, মুখে পড়লেই কিন্তু মিলিয়ে যাবে। তো সবাই এই বড়া তো খুবই পছন্দ করো, অনেকে ঠিকঠাক মতো জানো না, তো দেখে নেবে। তো আমার কমেন্ট একটা জানাবে। তো thank you.